আজকে বাজার থেকে নিয়ে এসেছি শঙ্করী মাছ। তো এই শঙ্করী মাছকে আমি কি বানালাম এ নিয়ে থাকছে আমার আজকের রেসিপি, কেমনভাবে বানালাম। তো চলো বন্ধুরা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এখন বন্ধুরা আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরে যেতে যেতে দেখো আমি এই কাদা পেরিয়ে যেতে হচ্ছে, কারণ আমার রান্নাঘরটা একটু দূরে, তাই বৃষ্টির জন্য পুরো কাদা হয়ে গেছে, কাদা পেরিয়ে আমাকে যেতে হচ্ছে। তো যাই হোক, কাদা পেরিয়ে আমি রাস্তাটাতে চলে এলাম। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু কাটতে বসে গেছি মাছ। এই শঙ্করী মাছগুলোকে আমাকে তো কেটে নিতে হবে। বাজার থেকে এনে রেখে দিয়ে গেছিলাম, কাটা হয়নি, তো আমি ভাবলাম না কাটাটা তোমাদেরকে দেখাই। তো কেটে আমি বানিয়ে নিচ্ছি তাই ভালোভাবে। আর কাটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো বন্ধুরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর নুন হলুদ মেখে রেখেছিলাম এতে মাছে আগে থেকে। তো মাছটা আমি ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো মাছ ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা এই মাছটা কিন্তু টকের জন্য যেহেতু করব, যেহেতু আমি তেঁতুল টক বানাবো, তো একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজিনি। আর বন্ধুরা এই টক, এই মাছের টক কিংবা ঝাল দেওয়া খুব ভালো লাগে, বেগুন দিয়ে যদি ঝাল করা হয়। তো যাই হোক মাছ আমার তুলে নেওয়া হলো, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টকের জন্য বানিয়ে নেব। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই যে দেখো আমি ঢেঁড়স দিয়ে কিন্তু টক করব, তাই ঢেঁড়সটাকে আমি আগে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিয়েছি এই ঢেঁড়সটাকে। তো ঢেঁড়সটাকে একটু ভালো করে আমি নাড়িয়ে নেব। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এটা একটু জানো তো যে ঢেঁড়স একটু লাল থাকে, তো সেটাকে আমি লালটাকে একটু ভালো করে মেরে নিতে হবে। আর এই যে দেখো আমার নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এই নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি একটু হালকা ভেজে নেব, কারণ এটা না ভাজলে ভালোভাবে ঢেঁড়সটা জানো তো যে রান্নার ঝোলটা কেটে দেয়। যাই হোক আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে দেখো আমি চচ্চড়ি বসিয়েছিলাম, চচ্চড়িটাও কমপ্লিট করে নিয়েছি। আর দেখো তেঁতুলটা যেহেতু আমি আগে থেকে তেঁতুল টক করবো, তেঁতুলটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলটাকে চটকে আমি ভালো করে টক জলটাকে বের করে নেব। এই যে টক জল বের করে আমি এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জল ঢেলে দিলাম কড়াইতে। আর দেখো একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি। তো একটু টক টক মিষ্টি মিষ্টি হলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সুস্বাদু হয়, তাই আমি এটা ভালোভাবে দিয়েছি। আর মাছটা তো জানি ভেজে রেখেছিলাম, তো মাছটা আমি দিয়ে দিচ্ছি। এরপর একটুখানি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা দেখো এখন কিন্তু আমি ঝোলটা একটু টেস্ট করব কেমন হয়েছে। তো টেস্ট না করলে হবে না। যাই হোক দেখছি হয়ে গেছে, তো আমি নিভিয়ে দিয়েছি। এই যে দেখো আমার হয়ে গেল কমপ্লিট। এই যে দেখো কেমনভাবে হয়েছে দেখো টক রান্না। তো তোমরাও কেমনভাবে রান্না করে একটু শেয়ার করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন হয়েছে আমার এই টক রান্নাটা, তেঁতুল টক। তো শঙ্করী মাছটাই প্রথম। এই ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থাকো।